পৃথিবীর সবচেয়ে রহস্যময় যানের নাম সম্ভবত ডুবোজাহাজ বা সাবমেরিন। কারণ সাবমেরিন পানির নিচে থাকে বলে তাকে দেখতে পাওয়া যায় না। যাকে দেখতে পাওয়া যায় না তার প্রতি আমাদের থাকে অসীম আগ্রহ। চলুন আজকে জেনে নেওয়া যাক সাবমেরিন সম্পর্কে। পৃথিবীর বিভিন্ন দেশের হাতে বিভিন্ন মাপের ও বিভিন্ন ক্ষমতার সাবমেরিন থাকলেও সাবমেরিনের ভেতরের জীবনযাত্রা অনেকটা একই রকম। প্রথমেই জানা যাক সাবমেরিন কিভাবে ডুবে এবং পানিতে কিভাবে ভেসে ওঠে। মূলত সাবমেরিনে থাকে অনেকগুলো ব্যালাস্ট ট্যাঙ্ক। এই ব্যালাস্ট ট্যাঙ্কে পানি প্রবেশ করিয়ে সাবমেরিন পানিতে ডোবে। আবার প্রয়োজনে ওই ব্যালাস্ট ট্যাঙ্ক থেকে পানি বের করে দিয়ে বাতাস ঢুকিয়ে দিলেই সাবমেরিনটি হালকা হয়ে যায়। তখন সাবমেরিন ভেসে ওঠে পানির উপরে। সাবমেরিন চলে পারমাণবিক শক্তি ও ডিজেল ইলেকট্রিকের সাহায্যে। ডিজেল দিয়ে জেনারেটর চালিয়ে বিশাল বিশাল ব্যাটারি চার্জ দেওয়া হয়। ব্যাটারির সংগ্রহ করা বিদ্যুতে চলে বিভিন্ন যন্ত্রপাতি। একটি সাবমেরিন কয়েকটি কক্ষে বিভক্ত হয়, যেমন control room, auxiliary machinery space, battery compartment, crew mess এবং ওয়ার্ড রুম। আবার কন্ট্রোল রুমের মধ্যে থাকে sonar room, radio room, torpedo room. জাহাজ, উড়োজাহাজ, এমনকি মহাকাশ যানের কন্ট্রোল রুম থেকে বাইরের অংশটা দেখা যায়, কিন্তু সাবমেরিনের কন্ট্রোল রুম থাকে যানটির মাঝখানে। এখন জেনে নেওয়া যাক কারা হন এই সাবমেরিনের নাবিক বা সৈনিক। সাবমেরিনের নাবিকের পেশা সম্ভবত বিশ্বের কঠিনতম পেশাগুলোর একটি, কারণ এমন একটি পরিবেশে কাজ করতে হয় যে পরিবেশে মাসের পর মাস টিকে থাকাই দুষ্কর। জলের নিচের জমাট ঘন অন্ধকার বুঝতে দেয় না দিন রাতের তফাৎ। এছাড়াও বাইরের জগতের সঙ্গে একেবারে বিচ্ছিন্ন হয়ে কাটাতে হয় জীবন। ফলে শরীরে ও মনে এর নেতিবাচক প্রভাব পড়ে নাবিকদের, যার থেকে অনেক সময় জন্ম নিতে পারে মানসিক অস্থিরতা, ক্ষতিগ্রস্ত হতে পারে সাবমেরিনের মিশন। তাই সারা বিশ্বের সাবমেরিন ক্রুদের বা নাবিকদের বাছাই করা হয় অসংখ্য স্তরে, নেওয়া হয় কঠিন পরীক্ষার মাধ্যমে। লিখিত শারীরিক মানসিক পরীক্ষার পরেও থাকে দলবদ্ধভাবে কাজ করার প্রশিক্ষণ, অনুশাসন মানার প্রশিক্ষণ, বিপদের মুহূর্তে মাথা ঠান্ডা রাখার হাজারো পরীক্ষা। এখন জানা যাক সাবমেরিনের ভেতরে নাবিকরা কি খাবার খান বা কি খেয়ে তারা বেঁচে থাকেন। বিভিন্ন দেশের সাবমেরিনের নাবিকরা তাদের দেশের রেসিপির খাবার খান। খাবার তৈরি হয় ছোট্ট সুরক্ষিত কিচেনে। ধোঁয়া ও বাষ্প যাতে অতি সামান্য হয়, তাই রান্না হয় মূলত ইলেকট্রিক ওভেন, গ্রিল ও ফায়ারে। সব নাবিকদেরই রান্না জানতে হয়। সাবমেরিনে কতদিনে মিশন সেই অনুযায়ী সাবমেরিনে খাদ্যদ্রব্য বোঝাই করা হয়। তাজা শাকসবজি নেওয়া হলেও তা কয়েকদিন পরেই বাসি হয়ে যায়, তাই ক্যানবন্দি বিভিন্ন খাবার নেওয়া হয়। ভিনিগার বা তেলে ডোবানো সবজি, সালাদ, মাছ, মাংস, ডিম, মাখন, কফি, বাদাম, শুকনো ফল, বিস্কুট, পাউরুটি, পাস্তা নেওয়া হয় যাত্রী সংখ্যা বুঝে। সাবমেরিনে খাবার রান্না হয় তেল, ঝাল, মশলা ছাড়া। খাবারে স্বাদ আনার জন্য সস, কাসুন্দি, কেচাপ, মেয়োনিজ মাখিয়ে নিতে হয়। সাবমেরিনের নাবিকদের সবচেয়ে পছন্দের খাবার আইসক্রিম, সেটাও নেওয়া হয় প্রচুর পরিমাণে। তবে সবকিছুই খেতে হয় মাপ পরিমাপে, কারণ সাবমেরিনে নির্দিষ্ট পরিমাণে খাবার মজুদ থাকে। সাবমেরিনে খাবার তোলার আগে বিশেষজ্ঞদের দিয়ে কঠোরভাবে পরীক্ষা করে নেওয়া হয়, যাতে কোনোভাবেই খাদ্যের জন্য শরীর খারাপ না হয়। সাবমেরিনে নাবিকরা কিভাবে নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখে? সাবমেরিনে রোজ গোসল করা সম্ভব নয়, কারণ জলের ভেতর থেকেও জলের অভাব তাদের থেকেই যায়। বিশুদ্ধ জল উৎপাদনে প্রচুর বৈদ্যুতিক শক্তি লাগে, তাই পানির অপচয় কমাতে সাধারণত সপ্তাহে একদিন গোসল করেন সাবমেরিনের নাবিকরা। সাবমেরিনের নাবিকরা বিশেষ এক ধরনের জামা প্যান্ট পরে থাকেন, যার ভেতরে ব্যাকটেরিয়া ও ছত্রাক নিরোধক রাসায়নিক লাগানো থাকে। 3 দিন পর পর আবার নতুন জামা প্যান্টের সেট বের করে পরেন তারা। নাবিকদের প্রতি 3 ঘন্টা ডিউটির পর 6 ঘন্টা বিশ্রাম বাধ্যতামূলক। নাবিকদের শোয়ার জন্য আছে ওপরে নিচে ঘেঁষাঘেঁষি করে থাকা অনেকগুলো ব্লাঙ্ক। অনেক সাবমেরিনে আবার হট ব্লাঙ্ক থাকে, সেখানে নাবিকদের সংখ্যার তুলনায় বেড কম থাকে। একজন নাবিক ডিউটিতে গেলে অন্যজন ব্ল্যাঙ্কে শোয়ার সুযোগ পায়। প্রতিটি সাবমেরিনের ভেতরে থাকে জিম। প্রতিটি সাবমেরিনের ভেতরে থাকে ব্যায়াম করার একটা নির্দিষ্ট জায়গা। সেখানে ব্যায়াম করার জন্য সার্বিক সরঞ্জাম সহ সাইকেল ও অন্যান্য সরঞ্জাম থাকে, যেগুলো রাখতে সাধারণত জায়গা কম লাগে। সাবমেরিনের নাবিকরা ডিউটির আগে ও ডিউটির পরে ব্যায়াম করেন। এছাড়াও অবসরে সবাই তাস, দাবা, ভিডিও গেম খেলেন এবং নিজেদের মধ্যে গল্পগুজব করেন। এমনকি ভিডিও প্লেয়ার দিয়ে সিনেমাও দেখে থাকেন। সাবমেরিন সম্পর্কিত ভিডিওটি এতটুকুই।